ফিলিস্তিনে হামলা কেন? ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দালালেরা, আমেরিকার দালালেরা, ইসরায়েলের দালালেরা, ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
হ্যাঁ, আজকের এই বিক্ষোভ মিছিল উদ্দেশ্য হলো যে আমাদের পার্শ্ববর্তী না, আমাদের থেকে অনেক দূরে যাই হোক, কিন্তু আমাদের ভাইরা যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আমরা এটার সবার পক্ষ থেকে কঠিন কঠিন নিন্দা জানাই এবং এটার পক্ষ থেকে আমরা জাতিসংঘের কাছেও এটার কাছে আমরা জাতিসংঘের কাছে খুব দ্রুত এটার একটা পদক্ষেপ নিবে এবং এটা আমরা সবাই আশা করি।
নারায়ে তাকবীর।
এবং আমরা মুসলিম হিসাবে এটাই করতে পারি যে আমাদের যেভাবে শিশুরা দৈনিক যেভাবে মারা যাচ্ছে, যেভাবে মারছে, ওরা নিপীড়িতভাবে নির্যাতন করছে, এটার আমরা প্রতিবাদ জানাই। এবং আমাদের এই কর্মসূচি যতদিন এটা শেষ না হবে ততদিনই অব্যাহত থাকবে।
আমরা বিশ্ববাসীর কাছে জানাইতে চাই, আমরা জাতিসংঘকে জানাইতে চাই যে আমাদের নিরীহ শিশু কি অপরাধ করলো, তাদের উপরে কেন হামলা হচ্ছে, নারীদের কি উপরে কেন হামলা হচ্ছে, তারা কি অপরাধ করলো? এই দৃশ্য মানবতার মানুষগুলোর কাছে আমাদের প্রশ্ন, ওই ট্রাম্পের কাছে আমাদের প্রশ্ন। এই বিচার চাই আমরা। আর যদি এই হামলা বন্ধ না হয়, বিশ্ব মুসলিমদেরকে থামিয়ে রাখতে পারবেন না।
আপনারা জানেন ইসরায়েল ফিলিস্তিনের উপর যে বর্বর হামলা চালাচ্ছে, আমরা তারই প্রতিবাদে আজ একটি মিছিল বের করেছি, বিক্ষোভ। এই বিক্ষোভের একটাই উদ্দেশ্য, আমরা যাতে ইসরায়েলকে জানিয়ে দিতে পারি, ইহুদি রাষ্ট্রদেরকে জানিয়ে দিতে পারি যে আমরা মুসলমান রাষ্ট্ররা ভাই ভাই একে অন্যের বিপদে পাশে থাকি, আমরা সবাই এক, আমরা ভাই ভাই একজনের বিপদে আরেকজন রুখে দিতে পারি।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাতে। আমাদের নিরীহ ফিলিস্তিনি ভাই বোনদের উপর, তাদের শিশুদের উপর এবং সমগ্র বাসীর উপর ইসরায়েল যে বর্বরোচিত হামলা চালাচ্ছে, তার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করার জন্যই আজকে আমাদের এই মিছিল। আমাদের সকলের উচিত ইসরায়েলি সকল পণ্য প্রত্যাহার করা এবং ব্যবহার থেকে নিজেদেরকে বিরত রাখা। বর্তমান আধুনিক যুগে যুদ্ধ কোনো অবস্থাতেই কাম্য নয়, কারণ আমাদের জাতিসংঘ বলে গেছেন যে যুদ্ধ নয়, শান্তি চাই। তো আমরা অবশ্যই শান্তির জন্য সবসময় পক্ষে থাকব এবং ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ সবসময় জানিয়ে আসব। আমাদের সকলের উচিত এই আধুনিক সভ্যতার যুগে এসে যুদ্ধ আমাদের কখনোই কাম্য নয়। আমরা যুদ্ধের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। ইসরায়েলের উপর জাতিসংঘের ক্রমান্বয়ে চাপ প্রয়োগের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।